তারপর এখানে একটা গাড়ি দেখাবো, উল্টা সিট, বাও সিট, উল্টা সিট, ইজি বাইক, সবচেয়ে বড়।
উল্টা সিট বা সিট। আরে শাহজাহান ভাই, গাড়ির সমুদ্রে না হাবুডুবু খাচ্ছেন, কাহিনী কি ভাই?
জি, গাড়ির পুরা সমুদ্র, গাড়ি হিউজ পরিমাণ গাড়ি আমাদের এখানে পেয়ে যাবেন। একদম সর্বপ্রথম আমাদের দোকানের লোকেশনটা দিয়েছি নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক মদিনা মসজিদের পাশে আমাদের দোকানটা। আমাদের দোকানে আসবেন, দেখবেন, যেহেতু আপনারা অনেক দূর থেকে আসবেন, আপনারা নগদ নিয়ে যাবেন গাড়ি যেখান থেকে কিনেন। কিন্তু অনেক সময় অর্ডার দেওয়া যাবেন, অনেক ধরনের গাড়ি নাই, অর্ডার দেওয়া তো লাভ নেই, কারণ গাড়ি দেখবেন অর্ডার দেওয়া যাবেন, বুঝছেন?
হুম,
আপনারা দেখে বিশ্বাস করবেন, না দেখে কারো বিশ্বাস না করে ভালো। এখানে হচ্ছে হাফ সাত একটা গাড়ি, রিক্সা।
রিক্সা
এই দেখেন রিক্সা, আপনার রিক্সা গাড়ি চলবে, কোনো পায়ে ব্রেক না, হাতে ব্রেক। এই রিক্সাটার রেট হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, পাউডার ব্যাটারি।
হাফসা
তারপর আরেকটা দেখাবো তেরা গোল্ড, তেরা গোল্ড স্টিল সাদ, তেরা গোল্ড স্টিল সাদ। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
তারপর আরেকটা গাড়ি দেখাবো ডায়না ডায়নামিক। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ডায়না ডায়নামিক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ডায়না ডায়নামিক প্রজাপতি সিস্টেম,
ডায়না ডায়নামিক প্রজাপতি সিস্টেম, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে S power mini easy bike, বড় ইজি বাইক, সবচেয়ে বড় গ্লাস সিস্টেম গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে, এখানে সব গাড়ি রেট হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো দিনাজপুর মডেল, নয় সিট, চার ব্যাটারি, এক লাখ পঁয়ষট্টি, সব এক লাখ পঁয়ষট্টি, সব এক লাখ পঁয়ষট্টি,
দিনাজপুর মডেল, পিছনেও সিট আছে, মাঝখানেও সিট আছে। এই লাইনে যত গাড়ি দেখতেছেন সবগুলো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
সবগুলো হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই গাড়িতে সিস্টেম হচ্ছে আপনার নয় সিট করে চালাতে পারবেন, এই যে চার সিট করে চালাতে পারবেন, যখন যেটা লাগবে তখন সেটা মালামাল নিতে পারবেন, হিউজ মালামাল নিতে পারবেন, মাছের ক্রেট অনেকে আছে টানতে পারবে।
হুম, মালামাল নিতে চান অনেক সময় দেখা যায় যে
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো মিনি বোরাক, ছয় সিট, ছয় সিট মিনি বোরাক।
মিনি বোরাক
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ, মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে ব্যাটারি ছয় মাস গ্যারান্টি, চেসিস হচ্ছে তিন বছর গ্যারান্টি। গ্যারান্টি ওয়ারেন্টি ব্যাটারি ছয় মাস, চেসিস তিন বছর গ্যারান্টি।
আচ্ছা, আর গাড়ির সাথে কি কি থাকবে?
আর গাড়ির সাথে সবকিছু থাকবে, আপনারা আসবেন, দেখবেন, বুঝে নিয়ে যাবেন।
গাড়ির সাথে কি কি থাকবে?
হ্যাঁ, সাইড পর্দা সহ, পাপড় সহ সবকিছু পেয়ে যাবেন।
সাইড পর্দা সহ
তারপর এখানে একটা গাড়ি দেখাবো চার ব্যাটারি নয় সিট। এই একটা গাড়ি একটু কম রেঞ্জের মধ্যে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা নয় সিটের গাড়ি।
চার ব্যাটারি নয় টাকা, নয় সিটের গাড়ি।
হ্যাঁ, তারপর এখানে সব এক লাখ ষাট, যা আছে সব এক লাখ ষাট, সব এক লাখ ষাট, সব এক লাখ ষাট, সব এক লাখ ষাট, এখানে সব এক লাখ ষাট।
এই লাইনে যত দেখতেছি সব এক লাখ ষাট হাজার টাকা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো এইচ পাওয়ার, সবচেয়ে বড় ইজি বাইক। এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা দেখাবো বোরাক, বোরাক ফুটসাত, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা।
বোরাক দুই লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর সামনে যান, আরো গাড়ি দেখাবো, এটাও দুই লাখ বিশ, এটাও দুই লাখ বিশ।
আচ্ছা,
হ্যাঁ, স্যান্ডি ছত্রিশ সাইজ, সানডে ছত্রিশ সাইজ, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
সানডি ছত্রিশ, এক লাখ আটত্রিশ হাজার টাকা। আচ্ছা,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্টিল ছাদ, স্টিল ছাদ মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
স্টিল ছাদ দুই লাখ তিরিশ হাজার টাকা।
তারপর এইবার একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে হাফ ছাদ, মাত্র পঁচানব্বই হাজার টাকা হাফ ছাদ, পঁচানব্বই হাজার টাকা হাফ ছাদ, পাউডার ব্যাটারি দুই মাস গ্যারান্টি।
এইবার দেখবো আমরা হাফ ছাদের পঁচানব্বই হাজার টাকা।
তারপর এটা দেখাবো এক লাখ টাকা, পাউডার ব্যাটারি দুই মাস গ্যারান্টি, এক লক্ষ টাকা পাউডার ব্যাটারি দুই মাস গ্যারান্টি। তারপর এখানে একটা গাড়ি দেখাবো ছয় সিট ডায়না ডায়নামিক, ছয় সিট ডায়না ডায়নামিক ছয় সিট, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
চায়না ডাইনামিক এক লাখ বত্রিশ হাজার টাকা।
তো আরেকটা দেখাবো স্যান্ডি বাংলা, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
সানডি বাংলা এক লাখ বত্রিশ হাজার টাকা।
সেম স্যান্ডি চায়না, বাংলা চায়না দুইটা একটু ভিডিওতে দেখান, দেখলে বুঝতে পারবো কোনটা চায়না কোনটা বাংলা।
এটা হলো চায়না আর এটা হলো বাংলা।
এটার সাথে হচ্ছে সবকিছু লেখা থাকবে, এটার সাথে কোনো কিছু লেখা থাকবে না। এই দেখেন এটা জিবলা দেখেন কিরকম, আর ওটা জিবলা হচ্ছে ঝিলিক মারবে, অরিজিনাল জিবলা। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লাখ
তারপর এখানে একটা গাড়ি দেখাবো উল্টা সিট, বাও সিট, উল্টা সিট, ইজি বাইক সবচেয়ে বড়, ইজি বাইক সবচেয়ে বড়, ইজি বাইক সবচেয়ে বড়।
উল্টা সিট বা সিট, যারা উল্টা সিটে বসতে চায় না তাদের জন্য
এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, উল্লা সিট দুই লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ ব্যাটারি নয় সিট দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্যান্ডি ছত্রিশ সাইজ, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। আমাদের এখানে বাম্পারও আছে, আপনারা চাইলে গাড়ি ডিজাইন করে নিতে পারবেন।
এক্সট্রা কোনো পার্ট লাগলে
হ্যাঁ, কারো কোনো পার্ট লাগলে এদিকে ডিজাইন করা আছে, আপনারা দেখে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, তারপর এখানে আছে হচ্ছে রিক্সা হাফ সাত, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। করাত
তারপরে এখানে আছে, এখানে দেখেন আরো গাড়ি আছে, এই যে স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, একেবারে সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে, একেবারে সব জায়গায় ভাই, সব জায়গায় ঝিলিক মারবে, সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে।
সানডি বিয়াল্লিশ সিলিক মারবে কিন্তু, সিলিক মারবে।
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লাখ আটচল্লিশ হাজার,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো নয় সিট, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ,
সবচেয়ে কমের মধ্যে ছোট গাড়ি নয় সিট এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। তারপরে এখানে একটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো ছয় সিট, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
লাখ বত্রিশ হাজার।
আজকে দেখেন হিউজ পরিমাণ গাড়ি আছে, ওখানে রিক্সা আছে, সবকিছু আছে।
এখানে কিন্তু গাড়ির অভাব নেই, গাড়ির
আপনারা আসলে দেখলে বুঝা নিয়ে যেতে পারবেন আমাদের দোকান থেকে গাড়ি। একদম আসবেন, দেখবেন, বুঝবেন, নিয়ে যাবেন। হ্যাঁ, আমাদের এদিকে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। আমাদের এখানে ব্যাটারি গ্যারান্টি হচ্ছে ছয় মাস, চেসিস গ্যারান্টি হচ্ছে তিন বছর। তারপরে এখানে একটা বড় চাকা রিক্সা, এই রিক্সাটা মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
দেখেন কত আকর্ষণীয় সুন্দর একটা রিক্সা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, এইবার যদি কেউ দোকানে আসতে চায় সেক্ষেত্রে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে আমাদের দোকানটা, মদিনা মসজিদ।
মৌচাক মদিনা মসজিদ।
হ্যাঁ।
তো আর কথা বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করে দিব। যারা এই গাড়িগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের গাড়িটা এখান থেকে নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিই। আল্লাহ হাফেজ।